ভাই, আমি এই এলাকারই সন্তান, আমার জন্য দোয়া করবেন আর আমাকে একটু ভোট দিবেন ভাই। আপনি লাও হে ভাই, আসসালামু আলাইকুম, দোয়া করবেন ভাই আমার জন্য, আমার একটু ভোট দিবেন ভাই, ফুটবল মার্কায়। নেন কাকা, হ্যাঁ দোয়া করবেন ভাইজান, হ্যাঁ দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন। লন। আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছি জনগণের কাজ করার জন্য। আমাদের এই পাঁচ তারিখের পর থেকে ঢাকা তিনে যেভাবে সন্ত্রাস, যেভাবে চাঁদাবাজ, যেভাবে টেন্ডারবাজ, যেভাবে ভূমিদস্যু হয়েছে, তার প্রতিবাদ জানার জন্যই আমি এই সংসদের পদপ্রার্থী হয়েছি।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
আপনারা দেখতেছেন মানুষ কিভাবে সাড়া দিচ্ছে। আমি ডাকতে হয় না, মানুষ আমার পিছনেই আসে। আমি মানুষের জন্য কাজ করব, মানুষের জন্য কাজ করে আমি থাকতে চাই। আমি জয়ের ব্যাপারে অবশ্যই আশাবাদী। জনগণ আমার সাথে আছে, আমার পাশে আছে, আমিও তাদের সাথে আছি। তাদের বিপদে আপদে আমি সবসময় থাকি। আমি নির্বাচনে জয় হলে তাদেরকে নিয়ে আমি সমাজে কাজ করব, তাদের ভালো মন্দ কাজ আমি সবসময় থাকবো। আর এখান থেকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, জমি দখল মুক্ত, অবশ্যই আমি কেরানীগঞ্জকে সন্ত্রাস মুক্ত করব। এলাকাবাসীর জন্য বলবো আমি, আমাদের যে আমাদের যে ঢাকা তিনে মাদকের একটা সরাসরি, এই মাদকটা কিভাবে বন্ধ করা যায়, তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের কিভাবে ভালো পথে আনা যায়, সেই পরিকল্পনা আমি অবশ্যই নিব। আজকে প্রথমেই আমি নির্বাচনে প্রচারণা শুরু করেছি। আমার কোনো বাধা বিঘ্ন আসে না, আমি কোনো ভয়ভীতি পরোয়া করি না। আমি একমাত্র রব্বুল আলামিনকে ভয় ছাড়া কাউকে আমি দুনিয়াতে ভয় পাই না।